অজপাড়া গায়ে এক গ্রামে বাস করত কলাবতী দেবী। অনেক বছর আগেই তার স্বামী মারা গেছে। তিনি একা হাতেই নিজের ছেলেকে বড় করেছেন। তাই কলাবতী দেবীর নিজের ছেলেকে নিয়ে বড়ই অহংকার। হাজার অনেক মেয়ে দেখে অনেক কষ্টে নিজের ছেলের উপযুক্ত এক ধনী ঘরের মেয়ের সাথে ছেলেকে বিয়ে করিয়ে দেন। তার ধনী বৌমা তার বাপের বাড়ি থেকে অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসেছে। তবে এসবেও কলাবতী খুশি হতে পারেননি।
কে গো বৌমা, টিভি দেখছো? তুমি যে বললে বাপের বাড়ি থেকে কি কি জিনিস আনবে সেগুলো দেখাবে।
দেখাবো তো, আপনি কখন দেখবেন বলুন? আপনি যখন সময় পাবেন আমি তখনই দেখাবো।
এখনই দেখবো। আমার একটা মাত্র ছেলে, তার বউ বাপের বাড়ি থেকে কি কি এনেছে তা দেখতে হবে না? আশেপাশের লোকেরাও আসবে দেখতে যে বৌমা কি কি আনলো তার বাপের বাড়ি থেকে। আর তাছাড়াও আত্মীয় স্বজনরা বিয়ের অনুষ্ঠান মেটার সাথে সাথে চলে গেছেন ঠিকই, কিন্তু তাই ওরা দেখে নিন্দামন্দ করার আগে আমি সব দেখিনি বাবা, সে বুঝে ওদেরকে দেখাবো।
কেন নিন্দামন্দ করবে কেন? আমার বাবা তো আমাকে ভালোবেসে অনেক জিনিসপত্র দিয়েছে, তাতে অন্যরা নিন্দামন্দ করবে কেন?
ওমা, মেয়ের কথা শোনো, তোমার বাবা তোমাকে দিবে এটা ঠিক কথা, কিন্তু জিনিসগুলো কতটা দামি বা কতটা ভালো এটা দেখবে না? যাক, এত কথা বাড়িয়ে লাভ নেই, চলো আমাকে সব দেখাবে, চলো। একে মাত্র এ কথা শাড়ি এনেছ?
হ্যাঁ মা, নমস্কারে আর তত্ত্ব থেকে যে কটা শাড়ি এনেছিলাম ওগুলো তো আপনি সব আত্মীয়দের দিয়ে দিয়েছেন।
তাতে কি, তোমার বাবা নাকি মস্ত ধনী? তা সত্যি যদি তোমরা ধনী হবে তাহলে এ কটা পঞ্চাশটা শাড়ি এত হিসাব নিকাশ করছো কেন শুনি?
না মা, হিসেব করছি না, আসলে আপনি বললেন তাই বললাম।
হয়েছে হয়েছে, তা তোমার জন্য এ কথা শাড়ি এনেছো তাই তো? আর আমার জন্য কি কি শাড়ি এনেছো দেখি?
হ্যাঁ মা, এই চারটা শাড়ি আপনার জন্য।
কি, মোটে এই চারটা শাড়ি এনেছো?
আসলে মা, তত্ত্বতেও তো আপনার জন্য দুটো শাড়ি এনেছিলাম।
এই তুমি কি বলো তো, একটু পর পর শাড়ির হিসাব করছো?
বিয়েতে কেউ গুনে গুনে শাড়ি দেয় তোমাদের মতো? এটা তো আমি জীবনেও শুনিনি বাপু।
না মা, আসলে আপনিই তো।
চুপ করো, এগুলো কোনো শাড়ি হয়েছে? ছি, কি ফ্যাকাশে রং, কি জঘন্য শাড়ি। আমি আগেই অনুমান করেছিলাম যারা নিজেদেরকে বেশি ধনী ভাবে তাহলে তারা খুবই হিংসুটে আর কিপটে হয়, তা না হলে এত বাজে কাপড় কেউ দিতে পারে?
দেখুন মা, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি আমার বাবাকে আজে বাজে কথা বলে যাচ্ছেন। এই তো সবে বিয়ে করে এই বাড়িতে এসেছি, এর মধ্যেই আপনি আমার মা বাবাকে অপমান করা শুরু করে দিয়েছেন। আপনার শাড়ি পছন্দ না তাহলে নিবেন না, এতে এত কথার কি আছে? আমি সব শাড়ি আমার বাড়িতে ফেরত পাঠিয়ে দিচ্ছি।
না না, শাড়ি ফেরত পাঠাতে যাবে কেন? কুটুম বাড়ির শাড়ি কেউ ফেরত পাঠায় নাকি? এটা কুটুম বাড়ির অপমান হয়।
তাই নাকি? শাড়ি ফেরত পাঠালে কুটুম বাড়িকে অপমান করা হয়? আর আপনি এতক্ষণ ধরে আমার বাপের বাড়ি সম্পর্কে যে কথাগুলো বলেছেন তাতে অপমান হয় না?
বাদ দাও এসব, আর ওসব নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই। দাও আমার শাড়িগুলো আমাকে দিয়ে দাও তো, আমি আলমারিতে তুলে রাখি। আর হ্যাঁ, তোমার কোনো গয়নাও তো আমাকে দেখাওনি।
এই যে এই হারটা।
এই চেনটা এত পাতলা চেন, এটা কোনো চেন হলো? ইস গো, এমন পাতলা চেন কেউ বিয়েতে দেয়? তোমার মা বাবার দেখছি একেবারে আক্কেল জ্ঞান নেই।
আমাকে আমার বাবা যথেষ্ট ভালো গয়না দিয়েছে, যথেষ্ট ভারী এগুলো। আর এই চেনটাও অনেক দামি। আর বাবা এই চেনটা কিনে দিয়েছিল আপনার জন্য। আমাকে বলেছিল এটা যেন আমি আমার শাশুড়ি মাকে দিই।
কি, আমার জন্য সোনার চেন?
হ্যাঁ, পাঠিয়েছিল আপনার জন্য, কিন্তু আপনি যা বলছেন থাক, আপনাকে আর সোনার চেন পরতে হবে না।
না না, দাও। বালাই শাক কুটুম বাড়ি থেকে একটা সোনার চেন পাঠিয়েছে, ওটাকে আবার ফেরত দেওয়া যায় নাকি? দাও দাও, চেনটা দাও।
থাক না মা, আপনার যখন পছন্দই না তাহলে খামোকা চেনটা নিতে যাচ্ছেন কেন? আমি বাবাকে বলবো না হয় আপনি এই চেনটা ফেরত দিয়ে দিয়েছেন, আপনার এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এটা বরং আমিই পরে নেব।
না, তুমি কেন পরতে যাবে? এটা আমি পরবো। আমাকে যখন দিয়েছে এটা আমিই পরবো।
শাশুড়ি মা বউয়ের কাছ থেকে শাড়ি আর চেন নিয়ে চলে গেল। আর এদিকে বৌমা ভাবছে, হুম, আমার বাবার এত দামি দামি জিনিস নাকি ওনার পছন্দ হচ্ছে না, কিন্তু যেই বলছি ফেরত দিয়ে দিতে অমনি গায়ে লাগছে, ফেরতও দিচ্ছে না। ফেরতও দিবে না, আবার কথাও শোনাবে, যত সব। আর ওইদিকে তো শাশুড়ি মা এতগুলো শাড়ি আর গয়না পেয়ে খুবই খুশি।
যাক বাবা, আমার ছেলের বিয়েটা তাহলে একটা ভালো বাড়িতেই দিতে পেরেছি। যা দিয়েছে সবকিছু মোটামুটি ঠিকই আছে, খারাপ নয়। তবে আমার রাজপুত্রের মতো ছেলের সামনে সবই ফিকে। আমার ছেলেকে আরো বড় বাড়িতে বিয়ে দিতে পারতাম। যাক গে যাক, যা হয়েছে ভালোই হয়েছে।
শাশুড়ি মায়ের একটাই সমস্যা, তিনি তার ছেলেকে রাজপুত্র ভাবেন। তাই তো তার নিজের ছেলের সামনে সবকিছুকেই সস্তা মনে হয়। তিনি সবসময় নিজের জিনিসকে ভালো বলেন আর অন্যের জিনিসকে খারাপ চোখে দেখেন। ধীরে ধীরে শাশুড়ি মায়ের এই অভ্যাসটা আরও বাড়তে থাকে। আর শাশুড়ি মায়ের এই অভ্যাসের জন্য সবচেয়ে বেশি অপমানিত হতে হয় তার বৌমাকে। ওইদিকে বৌমা ভাবছে কিভাবে তার শাশুড়ি মাকে জব্দ করা যায়।
এই যে বৌমা শুনছো, কাল আমার ভাইয়ের মেয়ে আসবে। ও তো তোমাদের বিয়েতে আসতে পারেনি, তাই কালকেই আসবে। ওর সাথে কিন্তু বুঝে শুনে কথা বলো। ও অনেক বড় চাকরি করে, অনেক শিক্ষিত আর অনেক বড় লোকও, তাই ওর সাথে একটু বুঝে শুনে কথা বলো।
তাতে কি হয়েছে? আমি কি কম শিক্ষিত নাকি আমার বাবা মা গরিব শুনি? আমি তো এসব ভাবি না, তাহলে ওর সাথে কেন বুঝে শুনে কথা বলতে হবে শুনি?
আমি তোমাকে এত কৈফিয়ত দিতে পারবো না, যেটা বলেছি ওটাই করবে, ব্যাস।
যাই হোক, এই বলেই শাশুড়ি মা চলে গেল। পরের দিন সকালে শাশুড়ি মায়ের ভাইয়ের মেয়ে রূপা তাদের বাড়িতে এলো।
কেমন আছিস মা? বিয়েতে আসতে পারিসনি বলে আমার মনটা কত খারাপ হয়েছিল তুই জানিস? তবে এবার কিন্তু তোকে বেশ কটা দিন থাকতে হবে, এ বলে রাখলাম।
হ্যাঁ, সেসব দেখা যাবে, আগে বৌদির সাথে দেখা তো করাও।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
রূপাকে নিয়ে শাশুড়ি মা বৌমার ঘরে ঢুকলো।
ও, তুমিই তাহলে আমার নতুন বৌদি ভাই। আমি রূপা।
হ্যাঁ হ্যাঁ জানি তো, বসো না, তোমার জন্য আমি একটা বিশেষ উপহার রেখেছি।
সে কি কথা, উপহার তো আমার দেওয়ার কথা।
তাতে কি হয়েছে, এই দেখো, এই চুড়িদারটা তোমার জন্যই এনেছি।
ওমা, তাই নাকি? আর আমি এই শাড়িটা তোমার জন্য এনেছি।
কই দেখি দেখি। ও মা মেঘনা, তুই কি সুন্দর শাড়িটা এনেছিস রে, খুব দামি হবে নিশ্চয়ই।
ধুর, কি যে বলো পিসিমা, দাম দিয়ে কি হবে শুনি? বৌদির পছন্দ হলেই হলো।
এত দামি শাড়ি পছন্দ হবে না কে রে? কিন্তু বৌমা, তুমি এই পচা চুড়িদারিটা রূপাকে দিতে পারলে? কি বাজে বাবা, এটা কোনো রং হলো? আর কাপড়টাও খুব বাজে।
রূপা, কিছু মনে করো না, তোমাকে একটা কথা বলি। তুমি আমাকে যে শাড়িটা দিয়েছো আমি ওটা নিতে পারবো না। এইসব শাড়ি আমার বাড়িতে ঝি ছাকরেরাও পরে না। তুমি আমাকে কি ভাবছো জানি না, কিন্তু আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, ঠিক আছে?
তাই এসব ভিখারিদের মতো কাপড় পরা আমার অভ্যাস নেই। সে তুমি যেখান থেকেই নিয়ে আসো, এত খারাপ কোয়ালিটির শাড়ি পরলে আমার গায়ে তো র্যাশ হয়।
বৌদি ভাই, এসব কি বলছো? আমি এই শাড়িটা শহরের অনেক দামি শপিং মল থেকে এনেছি।
বৌমা, এত বড় কথা! ও তোমাকে ভালোবেসে একটা উপহার দিচ্ছে আর তুমি সেটা নিবে না বলছো? এত সাহস তোমার!
কেন মা, এবার তোমার গায়ে লাগছে কেন? আমিও তো অনেক দাম দিয়ে অনেক সুন্দর একটা চুড়িদার নিয়ে এসেছি। তখন তো আপনি কোনো কিছু না ভেবেই বলে দিলেন চুড়িদারটা খারাপ, কোয়ালিটিটা ভালো না। শুধু তাই নয়, আপনি সবসময় অন্যের জিনিসকে বাজে বলেন। এবার বুঝতে পারছেন তো?
সত্যি বৌমা, তুমি ঠিকই বলেছ। আমার নিজের জিনিস ছাড়া অন্য কারো জিনিসই পছন্দ হয় না। এই নিয়ে আমি অন্যকে অনেক অপমান করেছি, তোমাকে অনেক কথা বলে ফেলেছি। আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
না না মা, ক্ষমা চাইছেন কেন? আমার শুধু এইটুকুই অনুরোধ, মানুষকে অকারণে অপমান করে ছোট করবেন না, এতে খুব কষ্ট হয়। আর রূপা, তুমি প্লিজ কিছু মনে করো না, আমি একটা কথাও তোমাকে মন থেকে বলিনি, শুধু আমার শাশুড়ি মাকে অপমানটা বোঝাতে গিয়ে এসব কথা বলেছি।
না না বৌদি ভাই, আমি কিচ্ছু মনে করিনি।
এরপর থেকে শাশুড়ি মা কাউকেই অপমান করতেন না। শাশুড়ি মাও বুঝে গিয়েছেন কাউকে অপমান করতে নেই, কারণ সে অপমান যদি নিজেকে করা হয় তখন বোঝা যায় অপমানের কষ্ট ঠিক কী হয়। বকুলপুর গ্রামে বাস করত অর্পা। অর্পার বর শহরে কাজ করত বলে বাড়িতে শুধু সে আর তার শাশুড়ি মা থাকতো। এমনিতে তাদের শাশুড়ি বৌমার মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই বললেই চলে, কিন্তু অর্পার শাশুড়ি ছিল খুবই কিপটে, আর এই নিয়ে তাদের বাড়িতে যত অশান্তি।
মা, আজকে আমি বাজারে যাব, আপনি বিশ্রাম করুন, বাজার থেকে এসে রান্না বসাবো।
না না, ওসব হবে না, আজকে আমি বাজারে যাব। তুমি বাজারে গেলে তো কেলেঙ্কারি হবে, সবগুলো বাজার বেশি দাম দিয়ে নিয়ে আসবে তুমি, তার থেকে বরং আমি বাজারে যাব।
না মা, আপনি বাজারে গেলে খুঁজে খুঁজে যত সব পচা সবজি নিয়ে আসবেন। এই পচা সবজি আর পচা মাছ দেখে দেখে আমার যে চোখ পচে গেল। রোজ রোজ এই পচা সবজি বেছে বেছে রান্না করতে আমি আর পারছি না।
পচা না ওগুলো, আমি তো সব ভালো ভালো সবজি আনি আর সবগুলো বেছে বেছেই নিয়ে আসি। নেহাতি বল্টুর মায়ের সাথে আমার এত জানাশোনা, তাই তো কম দাম দিয়ে টাটকা সবজি আমাকে দিয়ে দেয়।
হুম, সস্তা না ছাই, যেই সবজিগুলো ফেলে দিবে পাবে ওগুলোই আপনাকে দিয়ে দেয়। কত কষ্টে আজকে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তোমার কালকে রান্না কিছু সবজি রেখে দিয়েছিলাম, আর আজকে সেগুলো থেকে কি পচা দুর্গন্ধ বের হচ্ছিল, তুমি তা ভাবতেও পারবে না।
ঠিক আছে, আমি বল্টুর মাকে বলবো এবার যেন সব টাটকা সবজি দেয়। বৌমা, তুমি ভাত ডাল রান্না চাপাও, আমি বাজার করে নিয়ে আসছি।
অর্পার অনেক আপত্তি থাকা সত্ত্বেও তার শাশুড়ি মা নিজেই বাজার করতে চলে গেলেন।
কি গো বল্টুর মা, তোমার বেচা কেনাটা কেমন হলো?
এই তো চলছে আর কি। আজ বেচা কেনা তেমন ভালো হয়নি গো। এই অভাবের সময় যদি এত কম কেনা বেচা হয় তাহলে কিভাবে হবে বলো?
হ্যাঁ, সে তো ঠিকই কথা। আচ্ছা বল্টুর মা, আজকে কিছু সবজি পাওয়া যাবে নাকি?
না গো, সবজির যা দাম বেড়েছে, তুমি এই সবজি কিনতে পারবে না, আমি জানি।
না মানে দেখোই না, কোনো দাগি পচা সবজি হলেও চলবে।
কাল যা পচা সবজি ছিল সবই তো দিয়ে দিলাম গো, আজ আর নেই।
এবার কি করব, ঘরে তো একটুও সবজি নেই।
খুব যদি দরকার থাকে তাহলে একটু টাটকা সবজি নিয়ে যাও না গো, ঘরে তো শুধু তোমরা দুজনই থাকো। আজকের মতো টাটকা সবজি নিয়ে যাও, কালকে বরং আমি পচা সবজিগুলো সরিয়ে রাখবো।
বলছো টাটকা সবজি নিব? আচ্ছা বলো, পটল কত টাকা কিলো?
পটল? পটলের দাম কুড়ি টাকা কিলো গো, আড়াইশো গ্রাম পাঁচ টাকা দিও।
কি, আড়াইশো গ্রাম পটল পাঁচ টাকা? না না, পটল খাওয়ার আমার দরকার নেই বাবা, পাঁচ টাকায় তো আমার পনেরো দিনের বাজার হয়ে যাবে। আচ্ছা, তোমার কাছে কি কোনো আলু নেই?
হ্যাঁ আলু আছে, আর আলুগুলো যে পচা, ইঁদুরে খাওয়া। তুমি একটা কাজ করো দেখি, আমাকে পঞ্চাশ পয়সা দাও, আমি তোমাকে পাঁচ কেজি আলু দিয়া দিচ্ছি।
এই তো এতক্ষণে শান্তি পেলাম। পঞ্চাশ পয়সায় পাঁচ কেজি আলু দিতে পারবে সেটা আগে বললেই হতো, এত কত বাড়াতে হতো না তো। দাও দাও আলু দাও।
বল্টুর মায়ের থেকে ওইসব পচা সবজি আর আলু নিয়ে শাশুড়ি মা বাড়ি ফিরলেন।
বৌমা, আমি বাজারে গিয়ে কোনো সবজি পেলাম না গো, এত বেলা হয়ে গেছিল, সব সবজি কেনা হয়ে গেছে। পল্টুর মায়ের কাছে পাঁচ কেজি আলু ছিল, আমি তাই নিয়ে চলে আসলাম। এ পাঁচ কেজি আলু দিয়ে কিন্তু এক সপ্তাহ কেটে যাবে।
আমি তো জানতাম আপনি এরকমই কিছু একটা করবেন। বাজারে নিশ্চয়ই সবজির দাম বেশি, তাই তো আপনি এই পচা আলুগুলো নিয়ে এসেছেন। এভাবে কিন্তু হয় না মা।
মোটেই না, বাজারে তো কোনো সবজিই ওঠেনি। তোমার যদি বিশ্বাস না হয় যাও না গিয়ে বল্টুর মাকে জিজ্ঞাসা করো।
থাক থাক, অনেক হয়েছে, এখনই এই আলুটা দিয়েই আমাকে উদ্ধার করুন দেখি। সেই কখন থেকে বাজারের অপেক্ষায় বসে আছি।
শাশুড়ি আর বৌমা রান্নাঘরে কথা বলছিল, ঠিক সেই সময় সুপর্ণা এসে হাজির।
ও মা!
আরে সুপর্ণা মা এসেছিস? বাবা, এতদিন পর মনে পড়লো তোর আমাদের কথা।
সুপর্ণা, কেমন আছো?
ভালো আছি বৌদি। আরে তোমরা জানো না, তোমাদের জামাইয়ের অফিস থেকে অনেক বড় একটা তলব এসেছে, তাই ওকে এক সপ্তাহ বাইরে থাকতে হবে। তাই আমি ওই ভাবলাম ওই বাড়িতে একা থেকে কি করব, তাই এখানে চলে এসেছি।
খুব ভালো করেছো। একা একা ওই বাড়িতে কি করবে, তার থেকে বরং এই এক সপ্তাহ আমরা ননদ বৌদি মিলে খুব মজা করে কাটাবো।
কি, তুই এক সপ্তাহ এ বাড়িতে থাকবি?
হ্যাঁ মা, কেন, তোমরা কি কোথাও যাবে নাকি?
ছাড়ো তো তোমার মায়ের কথা, তোমার মায়ের তো সবেতেই অশান্তি। শোনো সুপর্ণা, তুমি এখন ঘরে গিয়ে বিশ্রাম করো, আমার রান্না বান্না হয়ে গেলে তোমাকে খেতে দিচ্ছি।
বৌদির কথায় সুপর্ণা বিশ্রাম করতে গেল। এইদিকে সুপর্ণার মায়ের মাথায় চিন্তার ছাপ।
কি গো বৌমা, সুপর্ণা আসলো, এবার কি করব? এবার খরচ তো অনেক বেড়ে যাবে তাহলে।
মা, আপনার ছেলে কিন্তু ভালোই রোজগার করে, তাহলে অযথা আপনার এই কিপটেমোর কারণটা আমি তো কিছুতেই বুঝতে পারি না। যাকগে যাক, এসব কথা এখন ছাড়ুন তো, আমাকে রান্না করতে দিন।
সকাল গড়িয়ে দুপুর হলো। অর্পা রান্না করে সব কাজ সেরে নিজেই শাশুড়ি মা আর তার ননদকে খেতে দিল।
আরে বৌদি, এসব কি করেছো? এত খেতে পারবো না।
আরে কি এমন করেছি, খাও তো ঠিক করে।
আরে ও যখন বলছে খেতে পারবে না, তাহলে কেন ওকে জোর করে খাওয়াচ্ছ? থাক না।
হ্যাঁ বৌদি, আমি এত খেতে পারবো।
এইভাবে দুই দিন কেটে যায়। আর এই দুই দিনে সুপর্ণা এটা বেশ বুঝতে পারছিল তার থাকা খাওয়া নিয়ে তার মা বেশ বিরক্ত। এর মধ্যেই একদিন,
শোনো বৌমা, আমি আজ বাজারে যেতে পারবো না, তুমিও ভেবো না তোমাকেও যেতে দেব। ওই যে কয়েকদিন আগে আলু নিয়ে এসেছে, সেগুলো দিয়ে রান্না করো।
কি, ওইগুলো আপনি আলু এনেছেন? সব আলুই তো ইঁদুরে খাওয়া পচা,
আর ওগুলো দিয়ে রান্না করা যায় নাকি? আর তাছাড়াও সুপর্ণা বাড়িতে এসেছে, ওর জন্যও তো কিছু ভালো মন্দ রান্না করতে হবে, তাই নয় কি?
তাই আমাকে বাজার করতেই হবে।
আমি আজই সুপর্ণাকে বলে দিচ্ছি যে ওর জন্য আমাদের সংসারের খরচ অনেক বেড়ে যাচ্ছে, তাই আমাদের সংসারে যা থাকবে তাই ওকে খেতে হবে, না হলে চলে যাবে।
ছি মা, এসব আপনি কি বলছেন?
ওইদিকে তাদের সমস্ত কথাগুলো সুপর্ণা শুনে নেয়, সে তো খুব কষ্ট পায়।
মা, আমি এখানে আছি বলে এই দুই দিনে তোমার সংসার খরচ এত বেড়ে গেছে। আমি আগে জানলে আসতামই না এখানে, আর থাকবো না, এক মুহূর্ত এখানে থাকবো না।
শুনো সুপর্ণা, রাগ করো না, দাঁড়াও দাঁড়াও।